আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটিতে থাকছে আমরা গিয়েছিলাম kustia য় Rabindranath এর কুঠিবাড়ি। চলুন আপনাদের সাথে পুরোটি শেয়ার করি। সকাল সকাল চলে গিয়েছি ফ্যামিলির সবাই একসাথে kustia Rabindranath কুঠিবাড়িতে। এই যে আমরা ভিতরে প্রবেশ করছি এবং আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হয়তো অনেকে Rabindranath কুঠিবাড়িতে আসা হয়নি অনেকেরই, যেমন আমিও ঝিনাইদহ বাসা, এত কাছে তারপরও যাওয়া হয়নি, হয়তো ব্যস্ততার কারণে অনেকেরই এরকম যাওয়া হয়নি। তো যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে আমি এখন কুঠিবাড়ির ভিতরে প্রবেশ করেছি এবং ওনার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করব এবং ওনার ব্যবহৃত কিছু জিনিসপত্র শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এমন পুরনো আমলের ঘরবাড়ি আমার ভীষণ ভালো লাগে, ভীষণ টানে। এই যে আমি পুরোটা ভিডিও করছিলাম, ভিডিও অবশ্য করতে দিচ্ছিল না, খুবই অল্প কিছু ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। এই যে ওনার ব্যবহৃত যে চেয়ার টেবিল, অনেক পুরানো জিনিস, এগুলো এখনও সেভাবেই রয়েছে। এটা হচ্ছে ওনার ব্যবহৃত আলমারি। এখানে উনি বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র হয়তো রাখতেন। আর এটা হচ্ছে পালকি, তিনটা পালকি না দুইটা পালকি ছিল এখানে। আর বিভিন্ন ধরনের পুরানো জিনিস ছিল যেগুলো উনি ব্যবহার করতেন। এখানে যে আর একটা পালকি, এটা অনেক বড় পালকি ছিল। আর এখানে ছিল বিভিন্ন পুরানো জিনিস, এগুলো হচ্ছে লোহার, এটা ওনার লোহার সিন্দুক এবং এটা ঘাস কাটার একটা যন্ত্র। এই যে ওনার বিভিন্ন বয়সের ছবিগুলা ভীষণ ভালো লাগছিল দেখতে। এই যে আমরা এবার কিন্তু দোতলায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা টেবিল।
বিভিন্ন জিনিসপত্র রয়েছে এখানে। আর এটা হচ্ছে ওনার ব্যবহৃত খাট, আর এখানে ওনার ব্যবহৃত একটা আলনা। এগুলো অনেক পুরানো, কিন্তু এখনো সেভাবেই রয়েছে, অনেক যত্নে রাখা হয়। এই যে ওনার একটা পুরানো ছবি। ভীষণ যত্নে ছিল প্রত্যেকটা জিনিস। এই যে পুরোটা এরিয়া আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন অনেকটা এরিয়া নিয়ে এই Rabindranath এর কুঠি বাড়িটা। এটা হচ্ছে একটা নৌকা, এটা বেশ অনেক বড়। এই যে পুরোটাই দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করছি, অনেক বড় এটা। এবং ওনার ফ্যামিলির কিছু ছবি ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগছিল এখানে এসে যে ওনার বিভিন্ন বয়সের ছবি, অল্প বয়সের এবং শেষ বয়সের। এখানে একটু গানের আসর বসেছিল। এই যে এটা হচ্ছে পুকুর পাড়। অনেক ভালো লাগছিল, ঘুরে ঘুরে সবটুকু দেখছিলাম। তো ওখানে গানের আসর বসেছিল, গান গাচ্ছিল, তো সেটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই যে ওখানে একটা গানের আসর বসেছিল, আর Rabindranath এর কিছু গান গাচ্ছিল কিছু লোক বসে ওখানে। আর এটা হচ্ছে অনেক পুরনো একটা গাছ, এখানে অনেক পুরানো পুরনো গাছ ছিল। এটা এই যে আমি বাইরে থেকে ভিডিওটা করছিলাম, ওইটা হচ্ছে Rabindranath এর কুঠিবাড়ি। বাড়িটা দুইতলা এবং অনেক সুন্দর। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। এবং kustia য় এসেছি, আর kustia র কুলফি মালাই খাবো না সেটা তো হতেই পারে না। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।